আমার যুবক যুবক ভাই হল, আমরা প্রোডাক্টিভ বানাইতে হইব, যোগ্য বানাইতে হইব। এবং এটা ও সময় হইব যখন আমরা দিনর জ্ঞান অর্জন করব, দিন সম্পর্কে আমরা জানতে লাগবো, কোরআন এবং হাদিস সম্পর্কে জানতে লাগবো, তখন গিয়া আমরা প্রোডাক্টিভ হইতাম পারবো। আমি আমার যুবক ভাই হলরে অনুরোধ করবো যে তুমি যে লাইনেও থাকো না কেন, দিনর জ্ঞান অর্জন করো। যদি দিনই মাদারিসও পড়িয়া জ্ঞান অর্জন করো বেশ বালা, যদি দিনই মাদারিসও পড়রা না, স্কুলও পড়রায়, কলেজও পড়রায়, তো স্কুলও পড়া কলেজও পড়ার অর্থই কান নাই যেন আমার দিনর জরুরত নাই, আমার দিনর জ্ঞানের জরুরত নাই। দিনর জ্ঞানের জরুরত সবর, সবর দিনর জ্ঞান অর্জন করতে লাগবো। তো আমরা যারা স্কুলও পড়ি আর কলেজও পড়ি আর ইউনিভার্সিটিত পড়ি আর আমরা প্রত্যেকের লাগে জরুরি হইল আমরা যারা পড়াশোনা জানি দিনই কিতাব অকল উলামা একরামের জিকাইয়া আমরা দিনই কিতাব অকল পড়িতাম, আমরা স্টাডি করতাম, কোরআন পড়িতাম, হাদিস পড়িতাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়িতাম, ইসলামের ইতিহাস পড়িতাম এবং দেখতাম যে বিভিন্ন যুগে যুবক হলে কিভাবে বিভিন্ন অত্যাচার এবং সমাজের মধ্যে যে অন্যায়, সেই অন্যায়ের বিরুদ্ধাচরণ করিয়া সমাজ ন্যায় প্রতিষ্ঠা করছেন। এটা আমরার দায়িত্ব। যুবক হকলর তাকওয়াওয়ালা হইতে লাগবো, জিক্র করনেওয়ালা হইতে লাগবো, আল্লাহর দিকে রুজু করনেওয়ালা হইতে লাগবো। এই কোয়ালিটিস গুলো আমরা যুবক হকলের ভিতরে হইতে লাগবো এবং সার্বিকভাবে সর্বক্ষেত্রে নিজের গুনাহ তাকে বাঁচাইতে লাগবো। আজকে আমরা গুনাহ করি, কিন্তু আমরা দিল সামান্য পরিমাণ শর্মিন্দে গিয়ে আয় না, সামান্য পরিমাণ অনুতপ্ত ভাব আয় না, আমরা গুনার উপরে অনুতপ্ত হই না, লজ্জিত হই না। আমার যুবক হল গুনাহ তাকে বাঁচাইয়া রাখো। যুবক যুবতী সবর লাগি জরুরি হইল নিজের গুনাহ তাকে বাঁচাইয়া রাখা, এবং সবচেয়ে বেশি জরুরি হইল দুই ধরনের গুনাহ তাকে নিজরে বাঁচাইয়া রাখা। যে ব্যাপারে আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে হাদিসে পাকের মধ্যে ফরমাইতরা, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। যে মানুষে গ্যারান্টি দিব দুই জিনিসের হেফাজতর, অর্থাৎ তার জবানের হেফাজতর, যেটা দুই ডাড় ও হাড্ডির মাঝখানো, আর যেটা তার দুই পাওয়ার মাঝখানো, অর্থাৎ তার লজ্জাস্থানের হেফাজত, যে এই দুই জিনিসের হেফাজতের গ্যারান্টি দিব, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইতরা আদমান লাহুল জান্নাহ, আমি তার জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল যে লজ্জাস্থানের হেফাজত এবং মুখের হেফাজত অত সোজা নাই।
জন্নতর গ্যারান্টি। এতে বুঝা গেল এই জিনিস দুই জিনিস সোজা নায়, কঠিন অইব। আমার যুবক অকল, আমরা এবং শুধু যুবক নায়, আমরা সব, আমরা আমরার জবান মুখর হেফাজত করতাম। আমরা কিন্তু আমরার মুখর হেফাজত করি না, জবানর হেফাজত করি না, মাতিতে সময় খেয়াল করি না কিতা মাতিয়ার। আমরার মুখ ইকান্ডে পরনিন্দা থাকি আমরা হেফাজত করতে লাগবো। অন্যর গীবত করা না, অন্যরে গালাগালি করা না, অন্যর মনো আঘাত দিয়া কথা কওয়া না। সবর লাগি প্রত্যেক পুরুষ, মহিলা, যুবক, যুবতীর একই হুকুম। আপনে যে পজিশনো থাকইন, যে পরিস্থিতিত থাকইন, আপনার যে স্ট্যাটাস হোক না কেনে, আপনে অন্যর পরনিন্দা করতা পারতা নায়, অন্যরে দুখ দিয়া কথা কইতা পারতা নায়, অন্যরে আপনে কটাক্ষ করিয়া কথা কইতা পারতা নায়, অন্যর দিলো আঘাত দিয়া কথা কইতা পারতা নায়, মিথ্যা কথা কইতা পারতা নায়, অন্যর উপরে অপবাদ লাগাইতা পারতা নায়। এই ধরনের কথাগুলা যদি কেউ কইব, তো আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, এক রিবায়তো আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা যে মানুষে কোনো সময় কথা কইতে সময় ওলাও এক দুই শব্দ কইব, হে বুঝ পাইতো নায়, কিন্তু এই এক দুই শব্দর কারণে সে জাহান্নামর গভীর পতিত হইতে থাকবো, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা কথা কইতে সময়, আর কথা খালি মুখ দিয়া না, আজকাল আমার যুবক সকল সোশ্যাল মিডিয়া আমরা খুব ইস্তেমাল করি, খুব ব্যবহার করি। সোশ্যাল মিডিয়া যেসাতা পোস্ট করে দেওয়া, যে কোনো কমেন্ট করে দেওয়া, যে কোনো খেয়রের ব্যাপারে অপবাদ উঠাই দেওয়া, যে কোনো খেয়রের ব্যাপারে বদগুমানি করিয়া কোনো কিছু লেখি দেওয়া, যে কোনো খেয়রের দোষর প্রচার করা, এই সবগুলা এই হুকুমের ভিতরে আয়। আমরা সবরে অন্যর দোষ খুঁজাখুঁজি, অন্যরে বেইজ্জত করা, অন্যর উপরে অপবাদ তোলা, অন্যর গীবত করা, এই জিনিসগুলা তাকে মুখে হোক আর সোশ্যাল মিডিয়াতেও সার্বিকভাবে নিজের হেফাজত করতে লাগবো, তখন আমরা প্রকৃত মুসলমান হইব। হয়তো একজনের লগে আপনার মত নাও মিলতে পারে, হয়তো একজন আপনার বিরোধী হইতে পারেন, কিন্তু এর অর্থ এইখান নাই যে আপনি তার গীবত করতা, আপনি তার উপরে অপবাদ উঠাইতা, আপনি তারে গালাগালি করতা, এখান কোনো সময়ও কাম্য নাই। ইসলাম এই জিনিসের কোনোদিন ইজাজত দেয় না। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন দেখুন, কত কষ্ট দিছেন মানুষে। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে খেয়রে গালি দিয়া মাতিছেন নি কোনোদিন? কোনোদিন খেয়রে গালি দিছেন না, কোনোদিন খেয়রে মনো আঘাত দিছেন না। আজকে দেখুন নবীর সুন্নতর অনুসারী, সাহাবার সুন্নতর অনুসারী আমরা শেখ ও মুর্শিদ হযরত আল্লামা তাইয়িবুর রহমান রাহিমাহুল্লাহ তাআলা রাহমাতান ওয়াসিআ, তান জীবন দেখুন। আপনারা তো প্রতিবেশী, সারা জীবন মানুষে তানে কষ্ট দিছইন, খেয়রর উপরে কোনোদিন কুমন্তব্য করছইন না, খেয়রে মনো আঘাত দিয়া কথা কইছইন না। যে তানে ক্ষতি পৌঁছাইবার চেষ্টা করছে, তানে গালাগালি করছে, তাই গালি দিয়া কোনোদিন তার উত্তর দিছইন না। ওটার নাম হইল ইসলাম। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আমার যুবক ভাই হল, জবানের হেফাজত হইত। এমনি কইছই না আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে যে জবানের হেফাজত করিলেও জান্নাত যাইবাই কি। অহরহ গুনাহ ওর আমরা থাকি। আর দ্বিতীয় গুনাহ লজ্জাস্থানের গুনাহ, শরমগার গুনাহ, সেক্সুয়াল গুনাহ, যেটার মধ্যে আমরা যুব সমাজ খুব বেশি লিপ্ত, খুব বেশি লিপ্ত বর্তমানে যুব সমাজ। বিশেষ করে যারা স্কুলও পড়িতরা, কলেজও পড়িতরা, ইউনিভার্সিটিতে পড়িতরা, প্রত্যেক যুবক কোনো না কোনো মেয়ের লগে সম্পর্ক, বেশিরভাগ মেয়ে কোনো না কোনো ছেলের লগে সম্পর্ক। হয় ফোনের মাধ্যমে কথা কইতরা, হয় হোয়াটসঅ্যাপও চ্যাট করডা, ইভেন অনেকে বাইকও লইয়া ঘুরাইতরা, এবং ইভেন অনেকে জিনা পর্যন্ত খড্ডা। আমার দোস্ত হল, যুবক হল, সেক্সুয়াল গুনাহ তাকে নিজরে বাঁচাও। যদি জীবনও কিচ্ছু করতে চাও, এই সমস্ত গুনাহ তাকে তওবা করো। সেক্সুয়াল গুনাহ মানুষরে বরবাদ করে, ধ্বংস করে, দুনিয়া তো ধ্বংস করে, আখিরাতেও ধ্বংস করে। হালাল তরিকায় যেটা অর্জন করতে হয় হালাল তরিকায় করো। সেক্সুয়াল ডিজায়ার ফুলফিল করার তরিকা আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ তাআলা দিয়া দিছেন, নিকাহ করো। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম, যারা নিজের লজ্জাস্থানের হেফাজত করে এবং একমাত্র তারা স্ত্রী সকলের লগে তারা স্ত্রী সকল থেকে ফায়দা উঠায়। তো হালাল তরিকা অবলম্বন করো, হারাম তরিকা তাকি এই ধরনের যে উপভোগ করা, হারাম তরিকার দ্বারা এই ধরনের কাজ করা, এগুলা তাকে নিজরে বাঁচাইয়া রাখো। আজকে সবচেয়ে বেশি যুব সমাজ, আফসোস লাগে কোন যুবক দ্বারা সমাজের মধ্যে পরিবর্তন আইতো, কিতা ও যুবক দ্বারা আইবনি যে যুবকে তার গার্লফ্রেন্ডের লগে সারা রাত চ্যাট করে? ও যুবক দ্বারা সমাজের পরিবর্তন আইবনি যে তার বাইকও তার পিছনে কোনো অন্য মেয়েরে উঠাইয়া বাইক লইয়া ঘুরা? আমার যুবক ভাই হল, তোমার তার আদর্শ হইলা হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু, তোমার তার আদর্শ হযরতে হাসান বিন সাবিত, তোমার তার আদর্শ হযরতে আম্মার বিন ইয়াসির, তোমার তার আদর্শ হইলা সালাহুদ্দিন আইয়ুবী, তোমার তার আদর্শ হইলা তারিক বিন জিয়াদ, তোমার তার আদর্শ হইলা মুহাম্মদ বিন কাসিম সাকাফি। এরা হইলা তোমার তার আদর্শ।
তারারে তোমার আদর্শ বানাও, তারার মতো ইমানি জোশ, ইমানি জজবা তোমার মধ্যে আনো, তারার মতো তোমার ডেডিকেটেড বানাও টুয়ার্ডস the society, সমাজের প্রতি তোমার নিজরে উৎসর্গিত করো, যেন আমরা সমাজ ও ন্যায় প্রতিষ্ঠা করতাম, সমাজটা কি অন্যায়রা দূর করতাম, সমাজটা কি আমরা যে আজকে ইনজাস্টিস, ইনইকুয়ালিটি এবং সমাজের মধ্যে যে নফরত সেইগুলো আমরা দূর করিয়া সমাজের মধ্যে ভ্রাতৃত্ববোধ স্থাপন করতাম, দেশ ভ্রাতৃত্ববোধ স্থাপন করতাম, মানুষের মধ্যে ন্যায় এবং সমতা প্রতিষ্ঠা করতাম। এই ধরনের অঙ্গীকারবদ্ধ হইয়া নিজের কাজে লাগাও, তখন প্রকৃত যুবক হইবা। এবং নিজরে আল্লাহর গোলাম বানাও, আল্লাহর গোলাম বানাও, আল্লাহর গোলামের মধ্যে নিজের জীবনটা অতিবাহিত করো। জীবন আল্লাহর ইবাদতের মধ্যে, আল্লাহর গোলামের মধ্যে খাটাও। এরকম না মন ইচ্ছা মতো খাটাইয়া যখন ইচ্ছা ঘুম থেকে উঠলাম, যখন ইচ্ছা ঘুমাইয়া, যখন যেটা ইচ্ছা করিয়া, এরকম না। যৌবন অবস্থায় আল্লাহর গোলামিরে বুঝো এবং আল্লাহর গোলামি ওখান বুঝিয়া আল্লাহর গোলামির মধ্যে নিজরে নিয়োজিত করো। মন ইচ্ছা মতো চলা না, যেভাবে আল্লাহ কইছেন সেইভাবে আল্লাহর হুকুম মোতাবেক ইবাদতের মধ্যে, আল্লাহর জিক্রের মধ্যে গুনাহ থাকি বাঁচিয়া নিজের যৌবনকে অতিবাহিত করো। হাদিসের মধ্যে আছে যে সাইর ব্যাপারে প্রশ্ন করা হইব এবং উত্তর না দেওয়া পর্যন্ত হাসরের ময়দান ফাড়া রুলাই দেয় পারতাই না। এর মধ্যে একটা প্রশ্ন হইল, তোমার যৌবন খানো অতিবাহিত করসলা? বুড়া খালো সব উত্তর দিনদার হয়ে যায়, যৌবন অবস্থায় কিতা করছো সেই ব্যাপারে প্রশ্ন করা হইব। যেদিন চুল খালা আসলো, যেদিন শরীরের শক্তি আসলো, সেই দিন কিতা করছো, এই প্রশ্ন করা হইব। এবং যে যুবক হল তার যৌবন অবস্থায় আল্লাহর ইবাদত করইন, আল্লাহর জিক্র করইন এবং গুনাহ থেকে বাঁচিয়া রইন, হাদিসের মধ্যে আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা কিয়ামতের দিন এরারে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার তলে জায়গা দিবা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলে ফরমাইতরা ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি, এই যুবক, যে যুবকে তার যৌবন আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি, আল্লাহর বন্দেগীর মধ্যে খাটায়, আল্লাহ তাআলা তার আরশের ছায়ার তলে জায়গা দিবা। সুবহানাল্লাহ। ঠিক এইভাবে যে যুবকে তারে গুনাহ থাকি বাঁচাইব, বিশেষ করে সেক্সুয়াল গুনাহ থাকি, এই হাদিসের মধ্যে আছে ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামাল ফাকাল ইন্নী আখাফুল্লাহ। এমন কোন যুবক, এমন কোন ব্যক্তি যারে কোনো সুন্দর এক মেয়ে প্রপোজ করব যে আমার লোকে বন্ধুত্ব করো, ফ্রেন্ডশিপ করো, আমারে ঘুরাও, আমারে মোবাইল লইয়া যাও, আমারে তোমার গার্লফ্রেন্ড বানাও, কিন্তু সেই যুবকে সুন্দর মেয়ে পুরা চান্স দেরি, এরপরেও সেই যুবকে কইব ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই, আমি আল্লাহরে ডরাই, আমি এই ধরনের কাজ করতাম পারতাম না। যে যুবকে, এটা অত সহজ নয়, অত সহজ নয়, নিজের ডিজায়ারের উপরে কন্ট্রোল রাখিয়া, কাবু রাখিয়া, আল্লাহরে ডরাইয়া এই ধরনের প্রস্তাবের প্রত্যাখ্যান করা অত সহজ নয়। কিন্তু যে যুবকে আল্লাহরে ডরাইয়া এই ধরনের প্রস্তাবের প্রত্যাখ্যান করব, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা সেই যুবকের আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়ার তলে জায়গা দিবা। সুবহানাল্লাহ। আমার দোস্ত হল, আমার যুবক হল, নিজরে জিক্র করনে ওয়ালা বানাও, গুনাহ থাকি নিজরে বাঁচাও, কোরআনের তিলাওয়াত করনে ওয়ালা বানাও, সময়ের অপব্যবহার করা থাকি নিজরে বাঁচাও। আমরা যুবক হল আজকে দেখা যায় মোবাইলও বইয়া ও আউরি ফেসবুক চালাইতরা, ইউটিউব চালাইতরা, গেম খেলাইতরা, চ্যাট খড্ডা, আনপ্রোডাক্টিভ খাস তাকে নিজরে বাঁচাও। ইসলাম হইল গিয়া প্রত্যেক আনপ্রোডাক্টিভ খাস তাকে নিজরে বাঁচাইতা। মিন হুসনি ইসলামিল মারই তারকু মা লা ইয়ানি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানুষের ইসলামের সৌন্দর্য হইল প্রত্যেক এই ধরনের খাস তাকি বাঁচা যে খাজর কোনো প্রোডাক্টিভিটি নাই, বেকার খাস তাকি নিজরে বাঁচানি, এটা হইল ইসলাম। আমার যুবক হল নিজরে খাজো লাগাও, নিজরে খাজো লাগাও, নিজরে যোগ্য হিসাবে গড়িয়া তুলো, জমানার ইমাম বনো, জমানার সমাজের সমাজ সংস্কারক বনো। এটা কোন সময় হইব? এটা যখন নিজরে আল্লাহর গোলাম বানাইবাই, আল্লাহর জিক্র করনেওয়ালা বানাইবাই, গুনাহ তাকি বাঁচিবাই এবং চেষ্টা করবাই, মেহনত করবাই নিজরে যোগ্য হিসাবে গড়ার লাগি। পড়াশোনাত মন দিবাই, পড়াশোনাত মন দেও, নিজরে প্রোডাক্টিভ বানাও, যোগ্য বানাও। খালি চাকরি এখান হয়ে যাওয়ার নাম যোগ্য বানায়, যোগ্য বা নিজের মধ্যে স্কিল আনো, নিজের মধ্যে বিভিন্ন যোগ্যতা গড়িয়া তুলো। যে লাইনে তোমার মধ্যে যোগ্যতা আছে, স্কিল আছে, সেই ওটারে ফুটাইয়া তুলো। জরুরি নাই সব ডাক্তার হইতা, জরুরি নাই সব ইঞ্জিনিয়ার হইতা, জরুরি নাই সব টিচার হইতা, আর এটা সম্ভব নয়। যার ভিতরে যে যোগ্যতা আছে, কম থাকলে কম ওটারেও তুমি সুন্দর করিয়া গড়িয়া তুলো, বেশ থাকলে বেশ ওটারেও তুমি ফুটাইয়া তুলো, কিন্তু ইমানদার মানুষ হিসাবে নিজরে প্রতিষ্ঠিত করো। তুমি ডাক্তার হইলেও ইমানদার ডাক্তার বনো, তুমি প্রফেসর হইলেও ইমানদার প্রফেসর বনো, তুমি সিভিল সার্ভেন্ট হইলেও ইমানদার সিভিল সার্ভেন্ট বনো, যে সত্য এবং নিষ্ঠার সাথে নিজের দায়িত্বরে পালন করে মানুষের কষ্ট দিত নাই, করাপশন করতো নাই, অন্যর হক মারিয়া খাইতো নাই, ওলা মানুষ বনিয়া নিজরে গড়ি হিসাবে নিজরে গড়িয়া তুলো।
তখন আল্লাহর কাছে তোমার ইসলাম প্রমাণিত হইব এবং মুসলমান হিসাবে তোমার নাম অন্তর্ভুক্ত হইব। খালি দুই সাইড রাখাত নমাজ পড়িলে আর মাথার তকিয়াগুলা গাইলাইলে আর সারাদিন বেইমানি আর দুকাবাজি করলে আর অন্যর হক মারিয়া খাইলে আর নিজের পাড়া প্রতিবেশীরে কষ্ট দিলে আর মা বাবারে কষ্ট দিলে, এটা কোনো ইবাদত কোনো কিছু কাজও হইত না। এটা ইসলাম আল্লাহর কাছে কাবিলে কবুল নাই, গ্রহণযোগ্য নাই। সেই ইসলাম গ্রহণযোগ্য যে ইসলাম আপনার দিল থাকি, অর্থাৎ আল্লাহ ইসলাম অর্থ কিতা আল্লাহর সামনে নিজরে সারেন্ডার করে দেওয়া, সেই ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য। দেখাইবার ইসলাম না যে দেখাইবার লাগি তকিয়াগুলা গাই লাইলাম, লম্বা কুর্তা এগুলা গাই লাইলাম, দুই সাইড রাখাত নমাজও পড়ি লাইলাম, আর বাকি দুকাবাজিও চলে, বেইমানিও চলে, মানুষের কষ্ট দেওয়াও চলে, এটা ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আমার যুবক ভাই হল, ও নিজরে যোগ্য হিসাবে গড়িয়া তুলো এবং যে দায়িত্ব যাও না কেন ভবিষ্যতে ছোট হোক আর বড় হোক, নিজরে ইমানদার হিসাবে সেই দায়িত্বরে পালন করনেওয়ালা বানাও। আজকে আমরা জীবন অতিবাহিত করি এক স্বার্থান্বেষী হিসাবে, শুধু আমরা আমরা স্বার্থ বুঝি, দেন আমার লাইফ সেটেল হয়ে গেছে, আমার লাইফ বনি গেছে, শুধু অতখান চিন্তা। সমাজের চিন্তাও থাকে না আমরার ভিতরে, আমরার দায়িত্বর চিন্তা থাকে না আমরার ভিতরে। আমরা চাকরি এগোই গেল, টেট টিচার বনি গেলাম বা কোনো কলেজে প্রফেসর বনি গেলাম, মনে করি আমার সোর্স অফ ইনকামের রাস্তা এগো খুলি গেছে। তো আমার ভিতরে যে দায়িত্ব আইছে, আমার উপরে যে দায়িত্ব আইছে সমাজের ছোট ছোট বাচ্চাই তারে শিক্ষিত হিসাবে গড়িয়া তোলা, সেই দায়িত্ব তো আমার অবদান কতখান। আজকে যদি আমি প্রফেসর বনি তো কতখান আমি শিক্ষা দিছি, বাচ্চারারে আমি গড়িয়া তুলছি, ছাত্ররারে গড়িয়া তুলছি, ইখান দেখা লাগবে। আজকে যদি আমি ডাক্তার বনি যাই তো ডাক্তার হিসাবে আমি সমাজের কতখান উপকার করছি, ইখান কইয়ার না যেন ফ্রিতে করিলে ইতা পয়সা লইয়া করো, কিন্তু সমাজের উপকার কতখান করছে না খালি মানুষের জেব খাটিছে। যদি কেউ সিভিল সার্ভেন্ট বনে তো প্রকৃতভাবে সিভিলিয়ান্সের সে কতখান সার্ভিস করছে, কতটুকু মানুষের সে সহায়তা করছে, না শুধু নেতা এবং মন্ত্রীরা নৈকট্য লাভ করার লাগে এবং নিজের প্রমোশনের লোভে তারার যে করাপশনের প্ল্যানিং, সেই করাপশনের প্ল্যানিং সে সাহায্য করছে। আমার দোস্ত হল, আমার যুবক হল, আজকে আমরা এমন যুবক হলের প্রয়োজন যারা প্রকৃত ইমানদার। আর ইমান ছাড়া সমাজ ন্যায় প্রতিষ্ঠা সম্ভব নয়। যে ইমানদার সে মোকাবেলা করতে পারবো, যে ইমানদার সে সংগ্রাম করতে পারবো, যে ইমানদার সে ভুকা থাকতে পারবো, যে ইমানদার সে সবকিছু কুরবান করতে পারবো ন্যায়ের কারণে, আল্লাহর হুকমের কারণে।
নতুবা মানুষ হে সুবিধাবাদী অই যাইব। ইমানদার, ইমান প্রকৃত নাই যার ভিতরে, সে সুবিধাবাদী, সুবিধা হিসাবে জীবন অতিবাহিত করবে। আমার দোস্ত অকল, আমার যুবক অকল, নিজরে প্রকৃত ইমানদার হিসাবে গড়িয়া তুলো, তাকওয়াওয়ালা হিসাবে নিজরে গড়ো, তাকওয়া অর্জন করো। তাকওয়া কিতা? গুনার কাজরে পরিত্যাগ করা, আল্লাহরে ডরানি, গুনার কাজরে পরিত্যাগ করা এবং জীবনটারে এক লক্ষ্যপূর্ণ জীবন বানাও, যার মধ্যে মিশন থাকতো, ভিশন থাকতো। ইলা নায় যেন আউরি অউ জীবন অতিবাহিত করি আর আউরি অইতো না, এক মিশন থাকতো। আজকে আমরার জীবনো কোনো মিশন নাই, কোনো উদ্দেশ্যও নাই। আমরার জীবন খালি অখান মনে করি, কোনো সুরত পড়িলাম, চাকরি এগু ধরলাম, আর তো আমার সংসার যাইতো আর মাসো মাসো বেতন পাইতাম। আখের কোন দিন আমরার দিলো এই কথা ইরাদা আইতো যেন আমরা দ্বীনরে প্রতিষ্ঠা করতাম? কোন দিন এই কথার ইরাদা আইতো যেন আমি আল্লাহর এক নেক এবং মায়ার বান্দা বনতাম? কোন দিন এই ইরাদা আমরার ভিতরে আইতো যেন আমরা মসজিদে আকসারে স্বাধীন করতাম? কোন দিন এই কথা আমরার ভিতরে আইতো যেন আমরা সমাজের মধ্যে যত অসামাজিক কার্যকলাপ আছে সেইগুলারে প্রতিরোধ করতাম? এইগুলার কোনো ইরাদাও আয় না। এটা আমরার দায়িত্ব। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। শ্রেষ্ঠ উম্মত তুমাতানরে কওয়া অইছে। তুমাতানর দায়িত্ব ভালো কাজর আদেশ করা, ওটারে প্রমোট করা, খারাপ কাজ থাকি মানুষরে আটকাইয়া রাখা, সমাজর মধ্যে যে খারাপ কাজগুলা আছে এইগুলারে প্রতিহত করা, প্রতিরোধ করা। আমার দোস্ত অকল, যুবক অকল, আমি কথা দীর্ঘ করিয়ার না, কইছলাম 9টাত শেষ করি দিতাম, 9:15টা অই গেছে। আমিও খুব বেশি ক্লান্ত, আর আলোচনা করা সম্ভব অইতো নায়। আবারও সংক্ষেপে অখান অনুরোধ করমু যে আমরা আমরার ইমানর হেফাজত করতাম, আমল আমরা বাড়াইতাম, বেশ করি জিক্র করতাম এবং জীবনটা একটা উদ্দেশ্যপূর্ণ জীবন বানাইতাম। শুধু নিজর স্বার্থ এবং নিজর লাভ, নিজর বেনিফিটের লাগি না, সমাজো ন্যায় প্রতিষ্ঠা করার লাগি এক উদ্দেশ্যপূর্ণ জীবন আমরা বানাইতাম। আল্লাহ তাআলা কওয়া হুনা থাকি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين.